আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমি বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার 60-এর পুরোটি সলভ করব, মানে 4 নাম্বারও সলভ করব এবং 5 নাম্বারও সলভ করব। তো 4 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, তো এসব পড়ে নিই, তারপর আমরা উত্তর করছি। তো ক নাম্বার, অচৌম্বক পদার্থ বলতে কি বোঝায়? খ, একটি দণ্ডচুম্বক কখন অপর একটি দণ্ডচুম্বককে আকর্ষণ করে? গ, বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? তো এটার উত্তর করি, চলো। তো গাইস, আমার উত্তর করার ডান। তো এটা 4 নং প্রশ্নের উত্তর। তো ক নাম্বারের প্রশ্ন ছিল হচ্ছে অচৌম্বক পদার্থ বলতে কি বোঝায়? যেটার উত্তর হচ্ছে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না তাকে অচৌম্বক পদার্থ বলে। কয়েকটি অচৌম্বক পদার্থ হলো বই, খাতা, কলম, প্লাস্টিক ইত্যাদি। হ্যাঁ, এরকম ছোট করে দিলেই হবে। তারপর হচ্ছে খ নম্বরে লেখা, খ নম্বর প্রশ্নটি হলো একটি দণ্ডচুম্বক কখন অপর একটি দণ্ডচুম্বককে আকর্ষণ করে? এটার উত্তর হচ্ছে এটা দেখতে বড় হলেও কিন্তু এটা ছোট, কিন্তু আমার হাতের লেখা বড় হওয়া এটা এত বড় হয়ে গেছে। বিপরীত দুটি মেরু কাছাকাছি আনলে দণ্ডচুম্বক দুটি আকর্ষণ করে, অর্থাৎ একটির উত্তর মেরু অপরটির দক্ষিণ মেরুর কাছাকাছি আনলে দুটি দণ্ডচুম্বক পরস্পরকে আকর্ষণ করে। দণ্ডচুম্বকের মেরু এর দুই প্রান্তে থাকে। ক তারপর হচ্ছে এটাই হচ্ছে খ নাম্বারের উত্তর। আর গ নাম্বার প্রশ্নটি হচ্ছে বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? তো এটার উত্তর হচ্ছে বেলুনে ফু দিলে বেলুনের ভেতরে বাতাস প্রবেশ করে, এতে বেলুনের ভেতরের আয়তন বেড়ে যায়, তাই বেলুনটি ফুলে যায়। তো এটাই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4 নম্বর। এবার 5 নম্বরের এই ক আর এই খটি আমরা সলভ করব। তো এটা সলভ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, এখন আমরা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 60-এর 5 নাম্বার বর্ণনামূলক প্রশ্নের সমাধান দেখব। তো 1 নাম্বার প্রশ্নে, মানে ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার লিখো। তো চলো দেখে নিই উত্তরটি। আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম ও তাদের দায়িত্বশীল ব্যবহার নিচে দেওয়া হলো। তো এখানে এদিক যেতে হবে, মানে এটা হচ্ছে উত্তর। তো এটা হচ্ছে ছুরি, দায়িত্বশীল ব্যবহার ১। তো ১, ছুরি সতর্কতার সাথে ব্যবহার করব। ২, খেলার জন্য কখনোই ব্যবহার করব না। ৩, ব্যবহার শেষে নিরাপদ জায়গায় রাখবো। তো এখানে আসবো হবে না, এখানে হবে হচ্ছে, আমি উপরে লিখে দিচ্ছি, এখানে হবে হচ্ছে রাখবো। তো এখানে হচ্ছে রাখবো হবে, এখানে আসবো হবে না। তো তোমরা ঠিক করে নিও, এখানে রাখবো হবে। তো তারপরের প্রশ্নে, তারপরে আছে হচ্ছে ২ নাম্বার, কাচের জার, বোতল, পাত্র ব্র্যাকেটে লেখা, আর দায়িত্বশীল ব্যবহার। তো এটা ১ নম্বরে লেখা, কাচের জার সাবধানে ব্যবহার করব যাতে ভেঙে না যায়, হাত থেকে পিছলে পড়ার মতো পরিস্থিতি এড়িয়ে চলব। ৩, ভেঙে গেলে বড়দের জানাবো। তো ভেঙে গেলে বড়দের না জানিয়ে কখনোই থাকবো না, এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তো বড়দের এসব জানাতে হবে। তারপর ৩ নম্বরে আছে হচ্ছে গরম বস্তু দায়িত্বশীল ব্যবহার। তো ১, গরম জিনিসের কাছে সাবধানে থাকবো। ২, বড়দের অনুমতি ছাড়া গরম বস্তু ধরবো না। ৩, দাহ্য বস্তু গরম জিনিসের কাছে রাখবো না। তো এটা হচ্ছে এই ৩ নাম্বারটি। এখন হচ্ছে আমরা ২ নাম্বারটির সমাধান দেখব। তো ২ নাম্বারটির সমাধানে প্রশ্ন হচ্ছে এইটুকু, যে এইটুকু হচ্ছে প্রশ্ন। তো এখন আমরা প্রশ্নটি পড়ে ফেলি। উপরের ছবিতে যেসব পদার্থ আছে তার তালিকা করি এবং পদার্থের অবস্থার উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করি। ঠিক আছে, উত্তরে লেখা আছে ছবির পদার্থগুলোর অবস্থার ভিত্তিতে শ্রেণীবিভাগ নিচে দেওয়া হলো। এই যে এটা হচ্ছে উত্তর। তো কঠিন পদার্থ ফ্যান, পুতুল, গ্যাসের চুলা, বই, পাথর, মার্বেল, কাচের জার, ছুরি, এটা হচ্ছে কঠিন পদার্থ। তো এটা মূলত খ নাম্বারে, মানে পৃষ্ঠা নাম্বার 60-এ খ নাম্বারের উপরে যেগুলো ছবি আছে, মানে ফ্যানের বাতাস, তারপর তেল, পুতুল, মানে ইত্যাদি ইত্যাদি ছবি যেসব আছে সেসব ভিত্তিতেই শ্রেণী বিভাগ করতে বলছে। যেমন পদার্থ জানি আমরা তিন প্রকার, কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। এই তিন পদার্থের মধ্যে আমাদের শ্রেণী বিভাগ করতে বলছে তিন পদার্থের মধ্যে। তো কঠিন পদার্থগুলো তো জেনেই ফেললাম। কঠিন পদার্থ হচ্ছে ফ্যান, পুতুল, তারপর গ্যাসের চুলা, বই, পাথর, মার্বেল, কাচের জার, ছুরি। তো এটাই হচ্ছে কঠিন পদার্থ আছে ওই ছবিতে। তারপর তরল পদার্থ রয়েছে তেল, পানি আর ফলের রস, এই তিনটাই রয়েছে। তারপর বায়বীয় পদার্থতে রয়েছে ফ্যানের বাতাস আর জলীয় বাষ্প, এটা আরও কম, দুইটি রয়েছে। তো এটা দুইটি। তো এটাই ছিল। আর আজকের ভিডিওর সবচেয়ে বড় রিকোয়েস্ট, সাবস্ক্রাইব my channel. তো আমি তোমাদের জন্য একটা লাভ বানাই, লাভ হচ্ছেই না। তো এই যে তোমাদের জন্য একটা লাভ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাপোর্ট না করো আমি কিভাবে এগিয়ে যাব? তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে আরও বড় করো, তোমাদের চ্যানেলই বড় করবে। তো সবচেয়ে বড় রিকোয়েস্ট হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর হ্যাঁ সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, bye bye, thanks for watching, আল্লাহ হাফেজ।